হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মায়াপুর গঙ্গার ঘাটে। মায়াপুর গঙ্গার ঘাটে এসে এখানে এই যে আমাদের তিন বন্ধু দেখতে পাচ্ছ, ওরা এখন স্নান করবে। ও দেখো বডি দেখাচ্ছে। আর সবাই তিনজনে স্নান করার জন্য গামছা কিনে নিয়ে এসছে এবং গামছা কিনে নিয়ে এসে তিনজনে দেখো এখন স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই এখন রেডি হচ্ছে, রেডি হয়ে একটু পরেই নেমে যাবে স্নান করার উদ্দেশ্যে। এই তো এখানে কিন্তু আরও অনেকেই স্নান করে। এরা আপাতত এখন প্রায় রেডি হয়ে এসছে। যেখানে দেখতে পাচ্ছ অনেক লোক, সবাই এখানে স্নান করতে এসে সবাই এখানে স্নান করবে। রেডি হওয়ার আগে সবাই একটু একটু দুষ্টুমি করে নিচ্ছে।
তেরো বছর বাদে জলে নামছি আজকে প্রথম। সাঁতার জানি কিনা তাও জানি না। একদিনই জলে নেমে সাঁতার।
হুম, হয়ে যাবে হয়ে যাবে। নামো নামো। এই যে তিন তিন হারকুলিস।
গঙ্গা স্নান।
বাই বাই টাটা জানিয়ে তারা চলে গেল স্নান করার উদ্দেশ্যে। এখন তারা তিনজনে স্নান করার জন্য নেমে যাচ্ছে। আস্তে আস্তে দেখো সবাই নামছে। ওই যে জলে অনেকে দেখো নেমে স্নান করছে। কিন্তু বন্ধুরা এখন ওই যে দেখতে পাচ্ছ যে সাদা সাদা লোকগুলো, ওরা কিন্তু আমাদের এখানকার না, ওরা কিন্তু বিদেশি। ওরা এখানে স্নান করছে এবং এরাও এখানে স্নান করার জন্য নামছে। দেখো গায়ে জল ছিটা দিচ্ছে। জল ছিটা দিলে কিন্তু খুব কষ্ট হয়। এখন ওই জল ছিটা দিচ্ছে আর এরাও সবাই আস্তে আস্তে নামবে। এই দেখো নামছে, কিন্তু মনে হচ্ছে যেন খুব কষ্ট হচ্ছে নামতে নামতে। দেখো এই লোকের গায়েও আবার একটু জল ছিটিয়েও দিল। যাই হোক, একটু জল স্নান করতে গিয়ে সবাই আনন্দ ফুর্তি করছে। করতে করতে এরা সবাই জলে নেমে গেল। এই যে এখন এক একজন করে জলে নেমে গেল। নেমে যাওয়ার পর স্নান করবে। এখানে আরও অনেক লোক আসে স্নান করতে। যারা আসে মোটামুটি যে টাটা দিয়ে নেমে গেলো স্নান করার উদ্দেশ্যে। এই যে একটু জল ছিটে দিল, জল ছিটে দিল, তা একটু কষ্ট পেলো। তা যাই হোক, এখন নেমে যাচ্ছে স্নান করতে। স্নান করতে নামে সাঁতার কাটবে। এবার দেখা যাক সাঁতার কেটে কত দূর যায়। এদের পাশে আরও অনেকে আসে স্নান করবে বলে নেমেছে। এবার এখানে নেমে একটু তিনজনের মধ্যে একটু আলাপ আলোচনা করে নিচ্ছে, একটু কথাবার্তা হচ্ছে। কথাবার্তা বলে সবাই একটু ঠিকঠাক রেডি হয়ে নিচ্ছে। রেডি হয়ে এবার সবাই সাঁতারের উদ্দেশ্যে চলে যাবে। এবার দেখো ওইদিকে সাঁতারের জন্য যাবে বলে সেদিকে দেখছে, বলে দিচ্ছে এদিকে যেতে। দেখো সুমন সাঁতার কাটার জন্য চলে যাচ্ছে। এবার ওইদিকে সাঁতার কাটছে। সাঁতার কেটে এখানে কটা গাছ আছে, গাছগুলো ধরে একটু দাঁড়ালো, কারণ গঙ্গার জলে অনেকটা স্রোতও আছে। কিন্তু স্রোতের জন্য হঠাৎ নেমেছে একদিন, একটু ভয় ভয় করছে, তার জন্য বেশি একটা দূরে যাচ্ছে না। আর এই যে এই যে এরা দেখো, এরা কিন্তু বিদেশি। এবার সাঁতার কাটার জন্য সাঁতার কাটছে তিনজন মেয়ে। দেখো সাঁতার কাটছে, সাঁতার কেটে আবার একটু চলে আসলো এখানে। এখানে এসে আবার একটু বলছে, তারপরে দেখো এরা ওই যে অনেকে স্নান করছে, তারপরে আবার যাবে সাঁতার কাটতে। এখন পরপর তিনজন এসছে, এসে আরেকটু কথাবার্তা বলে নিচ্ছে, বলে টলে নিয়ে আবার সাঁতার কাটতে চলে যাবে। এবার দেখো যে আবার যাচ্ছে সাঁতার কাটতে, একটু একটু সাঁতার কাটা শিখছে, মানে অতটা ভালো সাঁতার কাটতে পারছে না, তা একটু একটু সাঁতার কাটা শিখে শিখে নিচ্ছে নদীতে। নদীতে এসে সাঁতার কাটতে শিখে নিচ্ছে। আবার দেখো গাছগুলো ধরে সাঁতার কাটছে, এসে দাঁড়িয়ে আছে। আর এরা এই যে ডুব দিয়েছে। অবশ্য নদীতে স্নান করার মজাটাই অন্যরকম। নদীতে নদীর জলে সুন্দর জল স্নান করার মজাটাই অন্যরকম। নদীতে স্নান করতে ভালোই লাগে, তাই সবাই এসে নদীতে স্নান করে এবং এরাও খুব মজা পাচ্ছে স্নান করতে গিয়ে। দেখো কত সুন্দর আনন্দ করছে, খুব মজা হচ্ছে কিন্তু এদের স্নান করতে। অনেক দিন পর জলে নামলে যা হয়, অনেক দিন পর জলে নামলে জলের মানে নামার মজাটাই অন্যরকম। তাই এরা মানে জল পেয়ে অনেক দিন পর খুব আনন্দই করছে, আনন্দের সহিত। এই দেখো আরেকজন চলে যাচ্ছে, এখন দুজন মিলে গিয়ে সাঁতার আনন্দের সহিত এরা সাঁতার কাটছে, খুব মজা হচ্ছে সাঁতার কাটা নিয়ে। তারপর দেখো এটা হলো সেই গঙ্গা নদীর এইদিকে হয়তো অনেক বড় নদী, ওদিক থেকে নদীর জলের স্রোত আসছে, ওদিকে ঘাট আছে, ওই যে ঘাটের ওখানে মানুষজন ওখানে নৌকা যে আসা চলা করে। তারপর দেখো এই তিনজনে এখন সাঁতার কাটা শুরু করে দিয়েছে। এবার সাঁতার কাটছে, সাঁতার কাটতে কাটতে খুব আনন্দ মজা করে সাঁতার কাটছে। এই মজাটা কিন্তু ওখানে নদীতে গিয়ে স্নান না করলে এই মজাটা কখনোই পাওয়া যায় না। আর এখানে নদীতে গিয়ে সাঁতার কাটছে এবং সাঁতার কাটতে কাটতে দেখো এদিকে আসছে, এদিকে এসে হয়তো সে কিছু বলবে, দেখা যাক সে কি বলে, আমরা সেটা শুনতে থাকি।
আমাদের সুমন ভাই স্নান করছে, কিছু তোমার কিছু বক্তব্য থাকলে বলতে পারো। মারাত্মক ঠান্ডা।
জীবনে প্রথম জলে নামলাম নদীতে, সাঁতার শিখি।
বাহ, একদিনে সাঁতার শিখা হয়ে গেছে। বাহ, অসাধারণ প্রতিভা। হ্যাঁ যা যা, হ্যাঁ নদীতে ভালো স্রোত আছে।
প্রথম দিনই জলঙ্গি, জলঙ্গি নদীতে সাঁতার কাটছি।
সাঁতার
ঠিক আছে, এটা অ্যাডভেঞ্চার,
অ্যাডভেঞ্চার একদম।
সাঁতার শিখলে তো নদীতে শিখবো, পারলে সমুদ্রে শিখতাম।
সমুদ্র নেই সেজন্য নদীতেই। হ্যাঁ যাও।
সাঁতার কাটতে কাটতে চলে গেলো মাঝখানে, তারপর ও একা একা চলে গেলো। এখানে দেখো এই যে আরও আরও অনেকে সাঁতার কাটতে নামছে, এখন কিন্তু চলে গেলো অনেকটাই মাঝখানে চলে গেলো, অনেকটাই দূরে চলে গেলো। দূরে গিয়ে সাঁতার কাটছে। সাঁতার কাটতে কিন্তু ওদের কাছে খুব ভালোই লাগছে, তাই খুব আনন্দের সহিত সাঁতার কাটছে। বা সাঁতার কাটতে কাটতে
দে দে, ডুব দে, ডুব দে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেডি।
দেখো দুজন ডুব দিয়ে পড়লো, আর এ কী করলো শয়তানি করে দাঁড়িয়েছিল। এখন দুজন যখন উঠে গেছে তারপর এ ডুব দিয়ে এখন আবার উঠলো। তারপর দেখো এই করে ওরা মানে কতক্ষণ থাকতে পারে জলের তলায় ডুব দিয়ে সেটা দেখছিল। এবার তার ডুব দেওয়া হয়ে যাওয়ার পর তারা আবার তিনজনের মধ্যে কিছু একটা আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। এই দেখো বন্ধুরা, দেখো পাশে কিন্তু সুন্দর একটা হরে কৃষ্ণ গান হচ্ছে। যেহেতু এখানে মায়াপুর অনুষ্ঠান, মায়াপুর ইস্কন মন্দির, সে এখানে সবসময় হরে কৃষ্ণ গান হয়। এখানে একটা মন্দির আছে, গানও হচ্ছে, আর এখানে সবাই স্নান করতে আসে, আর এখানে ওরা সবাই স্নান করছে।
তাই যাও উঠে পড়ো আবার।
যাই হোক, সব কিছু করে অনেকক্ষণ ওরা স্নান করেছে। অনেকক্ষণ স্নান করার পর এখন অনেকক্ষণ বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে, তাই সবাই লাস্ট ডুবটা দিয়ে তারা এখন উঠে যাবে। উঠে যাওয়ার জন্য তারা রেডি হচ্ছে এবং একজন উঠে গিয়েছে দেখো, আর দুজন আস্তে আস্তে উঠছে। উঠে গিয়ে তারা এখন সব আবার ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমরা সবাই বাড়ির দিকে চলে আসবো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলো। তাহলে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর কি বলবো, এর থেকে কিছু বলার নেই। তারা এখন সবাই রেডি হবে। বাই বাই, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।